আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই মাস চলতে আছে মাহে রমজান মাস, অতি রহমতি বরকতি এক মাস, যেই মাস এবাদতের মাস। কিন্তু আদৌ তো আমরা কি এবাদতের মধ্যে আছি? এবাদতের মধ্যে আমরা নেই। চেয়ে দেখেন না, আমাদের দেশে বর্তমান যে পরিস্থিতি চলতে আছে, উশৃঙ্খলা ছাড়া, অশান্তি ছাড়া শান্তি আছে? শান্তি নেই। প্রিয় বন্ধুগণ, দেখেন, বিশেষ করে এই দেশ, এই জাতি এখন খুবই আতঙ্কের মধ্যে পড়ে আছে। দেশের মধ্যে একটা অশান্তি বিরাজ করতেছে, দেশের মধ্যে কোনো শান্তি নেই। দেশের মানুষ অন্তরে ভয় পেয়ে আছে, কোন সময় কি ঘটে যাবে, কি হয়ে যাবে, এই চিন্তা ভাবনা নিয়ে আছে। দেশে শান্তি পাবেন না, শান্তি নেই। প্রিয় বন্ধুগণ, দেখেন, এই মাসটা শান্তির একটা মাস, এবাদতের মাস, কিন্তু আমরা এবাদতের মধ্যে লিপ্ত না হয়ে অশান্তির মধ্যে আজ এই দেশ, এই জাতি পড়ে আছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, বিশেষ করে রাজনৈতিক বেলায় আপনারা চেয়ে দেখেন, একের পর এক যেইভাবে চুরি বাটপারি ছিনতাই হচ্ছে, দেশে শান্তি আছে? একের পর এক দেশের মধ্যে ধর্ষণ বেড়ে যাচ্ছে, দেশের মধ্যে কোনো শান্তি আছে? আমাদের মা বোন নিরাপত্তায় নেই, এমনকি দুধের বাচ্চাটাও নিরাপত্তায় নেই। ছয় বছর, আট বছর, দশ বছর, পনেরো বছর বাচ্চারা বেশি বেশি ধর্ষণ হয়ে আছে। কিন্তু এই বিষয় নিয়ে দেশ, এই জাতি কারো কোনো মাথা ব্যথা নেই, সবাই পড়ে আছে ক্ষমতা নিয়ে, সবাই পড়ে আছে ক্ষমতার পাগল হয়, কিন্তু জনগণের কথা, এই দেশের কথা, এই দেশের মানুষদের কথা কেউ বা ভাবতেছে না। সবাই ক্ষমতা নিয়ে পাগল হয়ে আছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা আজ ধর্ষণ হয়ে আছে। আমাদের মা বোন নিরাপত্তায় নেই, এমনকি দেশের মানুষ শান্তিতে নেই, অশান্তি বিরাজ করতে আছে। আর আমাদের দেশে কিছু লোক আছে ক্ষমতা নিয়ে পাগল হয়ে আছে ওরা, যে নির্বাচন দেন নির্বাচন দেন। এরা কারা? একের পর এক অপরাধ করেই যাচ্ছে। এদেরকে কেন আইনের আওতায় আনা হয় না, বা এদের কেন বিচার করা হয় না? এরা কোন পার্টির এজেন্ট? ওরা আমাদের আইনজীবীরা, উপরের যারা কর্মকর্তারা আছেন, তারা কেন এই বিষয়ে তদন্ত করে না? একের পর এক কারা অপরাধ করে যাচ্ছে, এই বিষয়ে কোনো কথা নেই, কোনো বিচার নেই, কোনো কিচ্ছু নেই। আর যারা আর যারা কারাগারে আছে, যেমন শ্বশুর বাড়ি আছে, আপনারা চেয়ে দেখবেন ওরা জেলে আছে না বাসায় আছে, কিচ্ছু বোঝা যাবে না। যেমন তারা যেমন বাসায় আছে, এমন শরীর হুষ্টপুষ্ট হেঁটে যাচ্ছে বালা, আবার হাতে হাত কড়াটাও নেই। দেখবেন যেমন ওরা শ্বশুর বাড়ি পড়ে আছে, গায়ের গোস্ত মাংস আরো বাড়তেছে। আর ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে বলছি, আপনি কি ওই সমস্ত জালিমদেরকে ভয় পান? এদেরকে কেন আপনি আইনের আওতায় আনেন না? যারা একের পর এক এই দেশে অন্যায় কাজ করে যাচ্ছে, চুরি ডাকাতি ছিনতাই করতেছে, বা যারা ধর্ষণ করতেছে, এদেরকে কেন আইনের আওতায় আপনি আনেন না? আর এদেরকে কেন আপনি বিচারের সম্মুখীন করেন না? আপনি কি ভয় পান? দেখেন, আপনার সাথে দেশ আছে, দেশের জনগণ আছে, তাহলে আপনি এত ভয় পান কেন? কেন আপনি অপরাধীদেরকে বিচারের সম্মুখীন করেন না?
আমাদের দেশে ঠিক আছে নির্বাচনী নির্বাচিত কোনো সরকার নেই, কিন্তু বর্তমান ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আপনার হাতে আছে। আপনি তো ভয় পাওয়ার কোনো কথা নেই। আপনার সাথে জনগণ আছে, আপনার সাথে দেশের মানুষ আছে, তাহলে এদেরকে আপনি কেন আইনের আওতায় আনেন না, বিচারের সম্মুখীন কেন করেন না? আর যদি না করেন তাহলে আপনি পদত্যাগ করেন, আমাদের হাতে তুলে দেন, আমরা আলেমদের হাতে তুলে দেন, আমরাই চালাবো। আর না হয় আপনি নির্বাচন দিয়ে পদত্যাগ করেন। যদি আপনি বিচার করতে না পারেন, এই দেশ এই জাতি যদি নিরাপত্তায় না থাকতে পারে, শান্তিতে মানুষ না থাকতে পারে, তাহলে আপনি ক্ষমতায় বসে বসে আঙ্গুল চুষতেছেন, আঙ্গুল চুষতেছেন, কি করতেছেন আপনি? আপনি পদত্যাগ করেন যদি এই সমস্ত জালিমদেরকে ভয় পান। আর ওরা কারা একের পর এক অন্যায় কাজ করে যাচ্ছে, চুরি ডাকাতি ছিনতাই, এই দেশের মধ্যে একটা আতঙ্ক ছড়াচ্ছে। আর কারা ওরা, কোন দলের এজেন্ট যে ছোট্ট ছোট্ট মা বোন আট বছর নয় বছর দশ বছর এদেরকেও রেহাই দিচ্ছে না? এদেরকে আপনি আইনের আওতায় আনেন, বিচারের সম্মুখীন করেন। আপনার দেশে আপনার সাথে দেশের জনগণ আছে, আপনি তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেশের দেশের মধ্যে কি একটা শুরু হয়েছে, সবাই ক্ষমতা নিয়ে পাগল। এই মাস রমজান মাস অতি রহমতি বরকতি এক মাস, এই মাসও শান্তি থাকার কথা, কিন্তু অশান্তি ছাড়া আর কিচ্ছু আছে? আর কিচ্ছু নেই। প্রিয় বন্ধুগণ, আমরা ক্ষমতার কিছু লুবিরা আছে, ক্ষমতা নিয়ে পাগল হয়ে আছে, আবার নির্বাচন নিয়ে পাগল হয়ে আছে। একের উপর এক এই মাসে রমজান মাসে মিথ্যা কথা বলতেছে, একের উপর এক কোন খারাপই দর্শন করে যাচ্ছে। এটা বিএনপি ছাড়া আর কিছু না। তাদেরকে আপনি আইনের আওতায় আনেন, বিচারের সম্মুখীন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আর না হয় আপনি পদত্যাগ করেন। আসিয়া দর্শনের বিচার কেন এখন পর্যন্ত হয় না?
আমাদের আইন উপদেষ্টা উনি বলেছিলেন যে তিন দিন না চার দিন না পাঁচ ছয় দিন ভিতরেই বিচার হবে আসিয়ার ধর্ষণের, কিন্তু আজ এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহের উপরে, পনেরো দিনের উপরে হবে, কিন্তু এখনো বিচার নেই। আপনি কি করেন? যদি বিচার করতে আপনি ভয় পান তাহলে পদত্যাগ করেন। আমার দেশের মানুষ এইভাবে একের পর এক ধর্ষণ হবে, আমার দেশের মানুষ অশান্তিতে থাকবে, আর আপনি ক্ষমতায় বসে এসির তলে থাকবেন, তা তো হতে পারে না। আপনি পদত্যাগ করেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। এই আর এই মাহে রমজান মাস আপনি আমি যতটুকু পারি আল্লাহ ইবাদত বন্দেগী মধ্যে লিপ্ত থাকি, অন্যের বিপদ না করে বা অন্যের ক্ষতি না করে চেষ্টা করতাম আমরা বেশিরভাগ সময় আল্লাহর ইবাদত বন্দেগীতে খাটাইবার। এই মাসটা মাহে রমজান মাস। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।